হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি। তা কালকে তো কোথাও ঘুরতে যেতে পারলাম না, তা আজকে সকাল সকাল উঠলাম, উঠে স্নান টান করে নিয়েছি, করে এখন চাটা খাবো। তারপরে দেখি কোথাও যেতে টেতে পারি নাকি আজকে, তাই রেডি হচ্ছি।
এই দেখো ভাত ভাজা করেছে, কালকে ভাত ছিল, কালকে আমিও রাত্রিবেলা খাইনি আর মেয়েরাও খায়নি, ওর জন্যই ভাতটা ছিল। এখানে যে ভাত ভাজা হয়েছে, তার ওইদিকে ছোটো মেয়ে খাচ্ছে আর এদিকে আমিও খাচ্ছি। এই যে বড় মেয়ে বানিয়েছে, আর ও এখনো খায়নি, আমি নিয়ে নিয়েছি, আমি খাচ্ছি, আর ওদিকে ছোটো মেয়েও খাচ্ছে। হুম, খুব ভালো হয়েছে, ডিম টিম দিয়ে করেছে, সুন্দর হয়েছে। জলখাবারটা খেলাম, খেয়ে ভালোই বানিয়েছে মেয়ে, খেয়ে এখন ওই ভাত বসালাম। আর কালকে ডিম রয়েছে, ডিমের ডালনা, তারপরে একটু মাছ চচ্চড়ি রয়েছে, আর একটু টকের ডালও রয়েছে, সবই কালকে রয়েছে। আর শুধু একটু ভাবছি একটু বিনস আলু ভাজা করব, ব্যাস। খেতে বসে গেলাম, ডিম আর এই যে আজকে কিছুই করা হয়নি, শুধু ভাত করা হয়েছে, এগুলো সব ছিল।
দুজনের জন্যই দুটো ছড়া আছে।
তরমুজ কেটে নিয়েছি, এখন বসে খাবো, ঠান্ডা ঠান্ডা তরমুজ, আহা।
ছড়া থেকে পাঁচটা পাঁচটা দশটা প্রশ্ন আছে। দশটা প্রশ্নের মধ্যে তোমরা যদি পাঁচটা
এখানে একটু পায়েস নিয়েছি, সেদিনই পায়েস দিয়ে গেছিলো আমার মেয়ের বন্ধু, কিন্তু আমার খাওয়া হয়নি, তাই আমি আজকে একটু নিয়ে খাচ্ছি। কেমন বসে আছি, ভালো লাগছে না। আমার বর সেই কখন গেছে ভাড়া নিয়ে, এখনও ফেরেনি। আর বড় মেয়েও আজকে মিটিং ছিল, আমারও যাওয়ার ছিল মিটিংয়ে, আমিও যাইনি। বড় মেয়ে মিটিং থেকে আসলো, ছোটো মেয়ে পড়াতে গেছে, এখনও আসেনি, পুরো একা, ভাল লাগছে না। এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এত গরম লাগছে, এত গরম লাগছে বন্ধুরা। এই জল টল সব ঢেলে এলাম আবার। আজকে তিনবার জল ঢালা হয়েছে, মানে অসহ্য গরম। এইদিকে গলা ব্যথা ফুলে গেছে, কিন্তু গরমের ঠেলায় কিছু করার নেই, মানে মনে হচ্ছে শুধু জল ঢালি, এরকম লাগছে, খুব বিরক্ত লাগছে। তা জল টল ঢেলে আসলাম, বড় মেয়ে খেয়ে চলে গেল, আর ছোটো মেয়েকে ডাকলাম খাওয়ার জন্য, আসুক খেয়ে যাক। এখন যা ঘরটাও একদম গরম হয়ে রয়েছে, পুরো আগুন হয়ে রয়েছে মনে হচ্ছে। তা যাই হোক, আমার ছোটা ছেলে আজকে হসপিটালে ভর্তি হয়েছে, ওর পায়ে একটা অপারেশন হবে কালকে। তাই দাদা ফোন করেছিল, তার আগে দিদি করেছিল, শ্রীরামপুরে দিদিও করে জানালো, তারপরে দাদাও ফোন করলো। তা দেখি কি করি, এটাই হচ্ছে। কিন্তু যা রোদ্দুর, মানে এত গরম। কাল ছটার সময় দুটো ডেট দিচ্ছে, হয় ছটার সময় হবে নাহলে দশটার সময়। এত গরম, এত রোদ্দুর, মানে আর ভালো লাগছে না কোথাও যাই, মানে যেতেই মানে ইচ্ছা করছে না। যে বিকেলের দিকে মনে হয় একটু বেরোবো, কিন্তু দিনের বেলাতে একদম ইচ্ছে করছে না গরমের জন্য। আর আজকে অসম্ভব গরম পড়েছে। এখানে আমাদের এখানে জয় মাতাজির পুজো হচ্ছে, তা ফাংশন হচ্ছে, ভেবেছিলাম একবার যাবো, কিন্তু আর ইচ্ছা করলো না গরমের জন্য। তা মেয়েরা, মেয়ে ছোটো মেয়ে একটুখানি দেখে এলো, মানে ননদের সাথে, আমার খুড়তো ননদ আছে, দেখে তারপরে আসলো। তা দেখে এসে আমাকে বললো, মা তুমি যাও, ওখানে ফাংশন হচ্ছে, এখনও হচ্ছে, কিন্তু গরমের জন্য বাবা আগে জল ঢালি। যাই হোক, অনেক কথা বললাম তোমাদের। আজকে রান্নাবান্না সেরকম শেয়ার করিনি, কারণ যেহেতু আজকে রান্নাবান্না সেরকম করতে হয়নি, কারণ সবই ছিল, তাই কিছু শেয়ার করিনি তোমাদের। যাই হোক, তোমরা আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো সব কাটাও, আনন্দ করো। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।